মা ভিডিও করছে, আর কথা বলবে না, আর বলবে না, আর বলবে না আমা, আর ভিডিও করছে, আর বলবে না তো। হ্যাঁ, তোর মা নাকি তোর নাকি হাত করে নিয়েছে। হ্যাঁ, প্রমাণ প্রমাণ বল দিদি ভাই। হ্যাঁ, সব ঢপ ঢপ না দিদি ভাই? হ্যাঁ, হুম, মা ঢপ ঢপ খালি ঢপ বল। মা একটু গান গাও, একটু গান গাও। ঠাক দেখ ফোনের দিকে তাকিয়েছে, মার কথা বলে না, কিছু কথা বলছিল না। আমার সোনা মা কই? ও মা আমার দিকে তাকাও, ওই দিকে তাকাই না। ও মা আমি চলে যাচ্ছি তাহলে, যা আমি চলে যাচ্ছি, যা তো আমি চলে যাচ্ছি, যা আমি চলে যাচ্ছি। নই মা, হ্যাঁ হ্যাঁ, তুমি তো লক্ষ্মী মা। হ্যাঁ, এরা কিচ্ছু বোঝে না, না মা? বলে আমি তো এমনি স্টার। হ্যাঁ হ্যাঁ, বলে আমি ঠাম্মির হাত ধরে আছি, দেখতে পাওনি? ওইদিকে তাকায় না মা, এদিকে মা, এদিকে এদিকে, ওদিকে তাকায় না, আমার সঙ্গে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে তাকাও, তুমি আমার সঙ্গে কথা, ওদিকে তাকাও। ওরা পচা মা, ওরা পচা। হুম, তুমি আমার সঙ্গে খেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলো, হ্যাঁ বলো, আমি তো এমনি স্টার না মা। আমার ঠাম্মি দিকে তাকাও, ঠাম্মি দিকে তাকাও না, ঠাম্মি দিকে তাকাও, ঠাম্মি। হ্যাঁ, ও মা, ও মা, আমরা তো ঘুরতে যাবো না মা। ও মা পচা, মা পচা, মা ভিডিও করতে চাইছি। হুম, আমার সোনা মাম্মাম কই? এদিকে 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 মা, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে চো। আমি তো আমি আমি কার সঙ্গে কথা বলবো? তুমি আমার দিকে তাকাও। হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি আমার দিকে তাকাও। হ্যাঁ ও মা, দাদা আসু, দাদা কই মা? দাদাকে কি বলবো? আমার দিদিভাইয়ের ভান্ডারের টাড়ি দেয় না মা, বলতে হবে তো। জি হয়ে আছে মা তোমার ভান্ডারের টাকা, দুদিনের টাকা, দুদিনের। দাদাকে কিন্তু হ্যাঁ বলতে হবে। ও ও ও ও আমার মা। হুম, আমার সোনা মা কই? ও মা, সোনা মা কই? দেখতে পাচ্ছি না তোমার সোনা মাটা কই? আমার সোনা মা এদিকে এদিকে, আমার দিকে তাকাও মা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার মামা আমার দিকে তাকাও। এবার তুমি বলো তো, আমরা এই হ্যাঁ আমরা ঘুরতে যাবো তো। আমার দিকে তাকাও মা, আমার দিকে তাকাও। আমার মা পার্কে ঘুরতে যাবে তো? ও মা আমার দিকে তাকাও, তুমি পার্কে ঘুরতে যাবে তো? হুম,
টেরিয়ে টেরিয়ে দেখছে,
এটা কিন্তু ভালো লাগছে না মা।
টেরিয়ে টেরিয়ে দেখছে।
এদিকে আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও, আমার দিকে, ওদিকে তাকাও না, ওদিকে তাকিও না। এসো এদিকে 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 তাকাও, আমার সোনমা এদিকে তাকাও, আমার আমার দিকে তাক। বাবা, আমি চলে যাই তাহলে, পার্কে চলে যাই। জাম্মাকে বলি, হ্যাঁ জাম্মাকে বলি, দিদি ভাইকে ডাকি, দিদি ভাই।